ওকে।
Thank you. আমার ইউনিয়ন সেচ কাজ বিদ্যুৎ দিয়ে করেন বা ডিজেল দিয়ে করেন, প্রত্যেকটা জিনিসে কিন্তু সরকারের ভর্তুকি আছে। এই জন্য সরকারের যে
10টা 12টা করে দিয়ে দেন, বস্তা নিয়েও নেই আমাকে দেবো না, আমরা কৃষক। কি সস্তা ভাই?
কৃষকের যারা সহযোগিতা পাচ্ছেন বা এর বাইরেও যারা সহযোগিতা পাচ্ছেন না, তাদের কিন্তু সরকারের ভর্তুকি আছে। আপনাদের অনেকে বলতে পারেন সরকার থেকে
385 জন, মানে শিবচর উপজেলায় আমাদের যে 18টা ইউনিয়ন আছে, 18টা ইউনিয়নে 6385 জন পাবে। এর মধ্যে এখন এই যে আপনার যে আপনি যে সরিষাটা উৎপাদন করতেছেন, আপনার সরকার কেন দিচ্ছে? অনেক সময় দেখা যাচ্ছে যে সয়াবিন তেলের দাম অনেক বেড়ে গেছে। এখন আমরা যদি সবাই